শ্রীকৃষ্ণ বলেছেন, একটা কথা সবসময় মনে রেখো, যদি মদের দোকানে বসে দুধ পান করো, তাহলে তোমাকে মদ্যপানের সাথে তুলনা করা হবে। আর যদি কোনো মন্দিরের সামনে বসে জল ও পান করো, তাহলে তোমাকে একজন সাধুর মতো মনে করা হবে। তাই তুমি কার সাথে ওঠা বসা করো তা খুবই গুরুত্বপূর্ণ। যদি তুমি তোমার কাছে থাকা জিনিসগুলোর কদর না করো, তাহলে তুমি কখনোই সুখী হতে পারবে না।
রাধে রাধে
কোনো বিষয়ে আমরা যখনই রেগে যাই, আমরা সত্যের পথ ছেড়ে নিজেদের জন্য চেষ্টা করতে শুরু করি। নিজের শরীরকে সুস্থ রাখা তোমার কর্তব্য, না হলে তুমি তোমার মনকে শক্তিশালী এবং সুস্থ রাখতে পারবে না। সত্যকে তোমার মাটি বানাও, সত্যকে তোমার ঘর বানাও, কারণ এই পৃথিবীতে এর চেয়ে বড় কোনো ঘর নেই। যারা বেশি কথা বলে তারা কিছুই করতে পারে না, আর যারা কিছু করে দেখায় তারা বেশি কথা বলতে বিশ্বাসী নয়। তোমার মনকে ভালো কাজ করার দিকে মনোনিবেশ করাও, এটি বারবার করো, তারপর তুমি দেখতে পাবে যে তুমি সুখে ভরে উঠছ। ইচ্ছার কখনো শেষ হয় না। যদি তোমার একটি ইচ্ছা পূরণ হয়, তাহলে অন্য একটি ইচ্ছা সাথে সাথে জন্ম নেয়। আসল সমস্যা হল, তুমি মনে করো যে কোনো কাজ করার জন্য এখনও অনেক সময় আছে। শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কোনো ব্যক্তি এমন লক্ষ্য খুঁজে না পায় যার জন্য সে মরতে পারে, তাহলে সে জীবিত থাকার যোগ্যই নয়। বিশ্বাস ছাড়া আপনি কোথাও পৌঁছাতে পারবেন না, তাই যদি আপনি ধর্মকে পেতে চান, তবে বিশ্বাস খুবই জরুরি। একটি বন্য জন্তুর তুলনায় একজন প্রতারক দুষ্ট বন্ধুকে বেশি ভয় করা উচিত। জন্তু তো কেবল আপনার শরীরের ক্ষতি করতে পারে, কিন্তু একজন খারাপ বন্ধু আপনার বুদ্ধির ক্ষতি করতে পারে। যদি আপনার নিজের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকে, তাহলে আপনি সেই ক্ষমতা অর্জন করবেন যা খুব কম লোকই অর্জন করতে পারে।
রাধে রাধে।
ঝড়ের মধ্যে যেমন একটি শক্ত পাথর স্থির থাকে, তেমনি একজন বুদ্ধিমান ব্যক্তি প্রশংসা বা বন্ধুত্ব দ্বারা প্রভাবিত হন না। একটি অনুশাসনহীন মন চেয়ে আজ্ঞাবাহী কিছুই নেই। আপনার বর থেকে বড় শত্রু আপনাকে ততটা ক্ষতি করতে পারে না, যতটা ক্ষতি আপনার অনিয়ন্ত্রিত চিন্তা আপনাকে করতে পারে। অসন্তুষ্ট মনযুক্ত মানুষকে মৃত্যু ঠিক সেইভাবে ভাসিয়ে নিয়ে যায়, যেভাবে হঠাৎ আসা বন্যায় গ্রামের ঘুমন্ত মানুষদের নিয়ে যায়। যখন দেখছেন শুধুমাত্র দেখুন, যখন শুনছেন শুধুমাত্র শুনুন, যখন অনুভব করেছেন শুধুমাত্র অনুভব করুন, এবং যখন ভাবছেন শুধুমাত্র ভাবুন। এটাই বাস্তবে করা উচিত। মানুষ তাদের মনে বৈষম্যের জন্ম দেয় এবং তারপর এটাকে সত্যি বলে বিশ্বাস করতে শুরু করে। আপনার কাজ হল আপনার পছন্দের কাজ খুঁজে বের করা, তাকে খুঁজুন এবং তারপর সেই কাজে নিজেকে সম্পূর্ণভাবে নিযুক্ত করুন। এটাই সাফল্যের পথ।
পৃথিবীতে বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় কারণ প্রতিকূল পরিস্থিতি এলে তাদের সাহস ভেঙে যায় এবং তারা ভীত হয়ে পড়ে। পৃথিবী জানে না যে আমাদের সবার শেষ এখানেই হবে, কিন্তু যারা এই সত্যটি জানে তাদের সব ঝগড়া একবারেই শেষ হয়ে যায়।
রাধে
শ্রীকৃষ্ণ বলেছেন, যতক্ষণ আপনি আপনার সমস্যাগুলির জন্য অন্যদেরকে দোষারোপ করেন, ততক্ষণ আপনি আপনার সমস্যাগুলি এবং কঠিনাইগুলো দূর করতে পারবেন না। আপনি আপনার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি আপনার অভ্যাসগুলো পরিবর্তন করতে পারেন এবং অবশ্যই আপনার অভ্যাসগুলো আপনার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে। যদি আমরা পরিবর্তনের জন্য অন্য কারো সামনে আসার আশা করি, তবে পরিবর্তন আসবে না, বরং আমাদের নিজেদেরই এর জন্য এগিয়ে আসতে হবে। আপনার কাছে যা কিছু আছে তা বড় করে বলবেন না এবং অন্যদের প্রতি হিংসা করবেন না। আপনি যতই পবিত্র শব্দ পড়ুন না কেন, আপনি যত পবিত্র শব্দ বলুন না কেন, কিন্তু যতক্ষণ না আপনি সেগুলোকে আপনার জীবনে বাস্তবায়িত করছেন, সেগুলোর কোনো লাভ নেই। যদি আপনার মন শান্ত থাকে, তখনই আপনি এই ব্রহ্মাণ্ডের প্রবাহ শুনতে পারবেন, এর লয় তাল অনুভব করতে পারবেন। সুখ হল এর তালা এবং ধ্যান হল এর চাবি। যদি আপনি সমস্যার সমাধান বের করতে পারেন, তাহলে চিন্তা কেন করবেন? আর যদি সমস্যার কোনো সমাধান না থাকে, তাহলে চিন্তা করারও কোনো মানে হয় না। কেউ খুব বেশি কথা বলে কিছুই শিখতে পারে না। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে, রাগ করে না এবং নির্ভীক হয়, তাকেই বুদ্ধিমান বলা হয়।
রাধে
প্রতিটি ব্যক্তির মধ্যে তার নিজের শক্তি এবং দুর্বলতা থাকে। মাছ কখনো জঙ্গলে দৌড়াতে পারে না এবং সিংহ কখনো জলে রাজা হতে পারে না। তাই সবাইকে গুরুত্ব দেওয়া উচিত। কোনো ব্যক্তি মাথা মুন্ডন করানো, তার পরিবার বা তার জাতিতে জন্ম নেওয়ার কারণে সন্ত হয় না। যে ব্যক্তির মধ্যে সত্য এবং বিচার বুদ্ধি থাকে, সেই ধন্য, সেই সন্ত। ব্যথা হওয়া আপনার হাতে নেই, কিন্তু দুঃখী হওয়া বা না হওয়া আপনার হাতে অবশ্যই আছে। স্বাস্থ্য সবচেয়ে বড় উপহার, সন্তোষ সবচেয়ে বড় সম্পদ এবং বিশ্বাসযোগ্যতা সবচেয়ে ভালো সম্পর্ক। আমরা আমাদের চিন্তাভাবনার ফল। মনই সব কিছু। যা আমরা চিন্তা করি, আমরা তাই হয়ে যাই। যদি পথে চলার জন্য আপনাকে কোনো সাথী না মেলে, তবে একাই চলুন। আপনি নিজেই আপনার ভালোবাসা এবং স্নেহের ঠিক ততটাই অধিকারী যতটা এই পৃথিবীতে কোনো অন্য ব্যক্তি। সমস্ত খারাপ কাজ থেকে দূরে থাকার জন্য ভালো কাজের বিকাশ করুন এবং আপনার মনে ভালো চিন্তাভাবনা রাখুন। একটি বিশ্বাসযোগ্য এবং ধনী ব্যক্তি যেখানেই যায়, সেখানেই তার সম্মান করা হয়।
রাধে
অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনও দূরে। বর্তমান মুহূর্তই সেই সময় যা আপনি বাঁচতে পারেন।
যারা ছোটখাটো বিষয়ে রাগ করে, তারা সাধারণত তাদের নিজের চেয়ে অন্যের বেশি চিন্তা করে। কেন জানি না, তারা চলে যায়, যাদের আমরা জীবন মনে করে কখনো হারাতে চাই না। বন্ধু সেই হয় যার সঙ্গে সব কথা খোলাখুলি বলা যায়, সামলে বলতে হয় না। এখানে কেউই আপন নয়, সবাই কেবল সময় কাটানোর জন্য আমাদের আপন করে। আমরা সবসময় তাকে হারানোর ভয় করি যে আমাদের নয়। আপনি চাইলেও দশ বার ব্যর্থ হতে পারেন বা একশ বার ব্যর্থ হতে পারেন, কিন্তু শপথ করুন যে আপনি আপনার জীবনে সাধারণ মানুষ হয়ে বাঁচবেন না। প্রেম খুবই দুর্লভ, তাকে ধরে রাখুন, এবং রাগ খুবই খারাপ, তাকে দমন করে রাখুন। জীবনে অনেক ভয়ানক জিনিস আছে, তাদের মুখোমুখি হতে শিখুন। টেনশন, ডিপ্রেশন এবং উদ্বেগ মানুষের তখনই হয় যখন সে নিজের জন্য কম এবং অন্যদের জন্য বেশি চিন্তা করে। ধৈর্য ধরার মূল্য পৃথিবীর সামনে কাদার চেয়ে অনেক বেশি। লোকেরা বলে যে ব্যথা বললে কমে যায়, কিন্তু যাকে আপনি আপনার ব্যথা বলেন সেই মানুষই মজা নেয়।
রাধে
সবাইকে ভালো মনে করা সবচেয়ে খারাপ অভ্যাস। আপনার কাছে শুধু টাকা থাকা উচিত, কারণ এখানে কারো অনুভূতির কোনো মূল্য নেই। জীবনে সবচেয়ে বড় সুখ সেই কাজটি করার মধ্যে যা মানুষ বলে আপনি করতে পারবেন না। আমি পরোয়া করি না মানুষ কি বলে, আমাকে নিজেকে সম্মানের সঙ্গে দেখতে হবে, অন্যদের নয়। যারা গন্তব্যে পৌঁছানোর আকাঙ্ক্ষা রাখে, তারা সমুদ্রের ওপরও পাথরের সেতু তৈরি করে। মিথ্যে প্রেম মানুষকে অনেক কিছু শেখায়। মানুষ যে অবস্থায় মরার জন্য প্রার্থনা করে, আমি সেই অবস্থায় বাঁচার শপথ নিয়েছি। নিজের হাতের রেখাগুলোর দিকে কি তাকাও, ভাগ্য তো তাদেরও হয় যাদের হাত নেই। আকাশের জন্য শুধু পাখা যথেষ্ট নয়, উঁচু উড়ানের জন্য সাহসও দরকার। জীবনে অনুশোচনা করা ছেড়ে দাও, বরং কিছু এমন করো যাতে আপনাকে ছেড়ে যাওয়া মানুষ অনুশোচনা করে। সময় এবং শব্দ দুটিরই ব্যবহার সাবধানে করো, এরা একবার চলে গেলে আর ফিরে আসে না, আর একবার সুযোগও দেয় না। কখনো কখনো বোঝা যায় না কেন ভালো মানুষের কপাল কেন সবসময় খারাপ খেলে, তা বোঝা কঠিন। কত দুঃখের কথা যে যখন বিশ্বস্ততার কথা আসে, আমরা মানুষ কুকুরের উদাহরণ দেই।
রাধে
করলার চেয়ে তেতো লোকেরা প্রায়ই বিপদে কাজে আসে, আর চিনি চেয়ে মিষ্টি লোকেরা প্রায়ই সময়মতো বিশ্বাসঘাতকতা করে। যাদের আপনার ব্যথার অনুভূতি নেই, তাদের অভিযোগ করা একেবারে বৃথা। প্রতিটি মানুষের দুটি গল্প থাকে, একটি যা সে সবাইকে বলে এবং আরেকটি যা সে সবার থেকে লুকিয়ে রাখে।
নীরবতা সেই ব্যক্তির জন্য সবচেয়ে ভালো জবাব যে আপনার কথার মূল্য বুঝতে পারে না। আপনার নিজেকে শক্তিশালী করুন, অন্যদের উপর নির্ভরশীল হয়ে থাকা আপনাকে ধ্বংস করবে। আমার রাগ এবং আমার ভালোবাসা শুধুমাত্র তাদের জন্য যাদের আমি আপনজন মনে করি। আজকাল মানুষ অধিকার দাবি করতে চায়, কিন্তু সম্পর্ক পালন করতে চায় না। যারা চেষ্টা করতে জানে না, তাদের সমস্ত সমস্যাই বড় লাগে। আমি জীবনের শেষ পাতার অপেক্ষায় আছি, শুনেছি যে শেষে সব ঠিক হয়ে যায়। কাউকে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ বানাবেন না, কারণ যখন কেউ বদলে যায় তখন আপনি তাদের ঘৃণা করেন না, বরং নিজের প্রতি ঘৃণা করতে শুরু করেন। জেদ এবং পরাজয় আপনার সবকিছু আপনার চিন্তার উপর নির্ভর করে। যদি মেনে নেন তাহলে পরাজয় হবে, কিন্তু যদি স্থির করেন তাহলে বিজয় হবে। যদি মহত্ব অর্জন করতে চান তাহলে অনুমতি চাওয়া বন্ধ করুন। ধৈর্য ধরুন বন্ধুরা, সমস্যা সময় পেরিয়ে যাবে।
রাধে রাধে।
যারা আপনার উপহাস করে তাদের মুখও ম্লান হয়ে যাবে। আজকের যুগে অতিরিক্ত ভালো হওয়া একদম ভালো নয়। যদি ফেলার চেষ্টা করা লোকজন আপনার নিজের হয় তাহলে সামলাতে অনেক সময় লাগে। আজকের দিনে মানুষ আপনাকে তখনই মূল্য দেয় যখন তাদের আপনার প্রয়োজন হয়। সুখী থাকতে শিখুন, তার আগে যে বিষণ্ণতা আপনার অভ্যাস হয়ে যায়। অভিমান করে চলে যাওয়া মানুষ কখনো ফিরে আসে না। কিছু লোক আমাদের হৃদয় প্রতিদিন কষ্ট দেয়, কিন্তু তারপরও আমরা তাদের সাথে কথা বলে খুশি হই। সাহসও কোনো হাকিমের থেকে কম নয়, প্রতিটি কষ্টে শক্তির ওষুধ দেয়। দূরত্ব চোখের ধোঁকা হতে পারে, কেউ মিলুক বা না মিলুক, হাত বাড়িয়ে তো দেখুন। মানুষ বড় হোক বা ছোট, তাতে কোনো ফারাক নেই। লক্ষ্য কি, পথ কি, সাহস থাকলে দূরত্ব কি? লক্ষ্য পাওয়া তো অনেক দূরের কথা, অহংকারে থাকলে পথও দেখতে পাবেন না।
রাধে রাধে।
মর্যাদা আকাশের মতো হওয়া উচিত, কারণ মাটি যতই উঁচু হোক না কেন লোকেরা কিনেই নেয়। পায়ের চলা শেখাও, লক্ষ্য কাছে আসতে থাকবে। সমস্যার পথে যারা চলে শুধুমাত্র তারাই এই পৃথিবীকে বদলায়। পছন্দ করি তাদের কাছে হারতে, যারা হারানোর কারণে প্রথমবার জেতে। ভিড়ে দাঁড়ানো আমার উদ্দেশ্য নয়, বরং আমার উদ্দেশ্য সেই ব্যক্তি হওয়া যার জন্য ভিড় দাঁড়ায়। প্রতারণাই আমাকে শিখিয়েছে যে সবাই স্বার্থপরভাবে মিথ্যা দেখায়। স্বার্থপর মানুষের মধ্যে একটি বড় সুন্দর গুণ থাকে যে তারা খুব মিষ্টি কথা বলে। আজকের সম্পর্কের জন্য আরও কৃষ্ণ প্রেরণামূলক বক্তব্যের জন্য অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন।